কিন্তু আমি আল্লাহ আমার প্রশংসাদিকে তোমরা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এর পরেও আমি আল্লাহ আমার প্রশংসাদিকে তোমরা শেষ করতে পারবে না। জি, সে আল্লাহর প্রশংসা করব না তো কার প্রশংসা করব? যে আল্লাহ আমাকে আপনাকে কত সুন্দর করে বানিয়েছেন, কত সুন্দর করে আকৃতি দিয়েছেন। আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলছেন আমি মানুষকে সব চাইতে সুন্দর থেকে সুন্দরতম করে বানিয়েছি। যে আল্লাহ মানুষকে এত সুন্দর করে বানিয়েছে, শুধু সুন্দর করে বানান নাই, আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে অধিক সম্মান দিয়েছি, অধিক মর্যাদা দিয়েছি। শুধু আল্লাহ আমাদেরকে সম্মান দেয় নাই, মর্যাদাও দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে বানানোর পরে এই পৃথিবীতে পাঠিয়ে দিলেন। পৃথিবীতে শুধু পাঠিয়ে আমার আল্লাহ থেমে থাকেন নাই, এই পৃথিবীতে বসবাসের জন্য আমাদেরকে জায়গা করে দিয়েছেন। বসবাস করবার জন্য কত সুন্দর জমিনকে আল্লাহ সমতল বানিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়েছি, বিছানা বিছানা স্বরূপ, এবং আমি আল্লাহ আসমানকে করেছি সাত সমতুল্য, সাত সমতুল্য, এবং আমি আল্লাহ ওয়ানজালা মিনাস সামাই মা, আসমান থেকে পানি বর্ষণ করি, পানি, যে পানির মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করি, রিজিকের জন্য ফল ফলাদি ফসলগুলো আমি আল্লাহ রিজিক স্বরূপ তোমাদেরকে প্রদান করে থাকি। বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর ব্যবস্থা, কত সুন্দর ব্যবস্থা আল্লাহ আমাদের জন্য করে দিয়েছেন। এই জমিনকে বসবাসের জন্য আল্লাহ পাক বিছানা স্বরূপ বানিয়েছেন। অন্যত্র আল্লাহ আরো বলেছেন আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা করারান ওয়াস সামাআ বিনাআ।
আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদের জন্য এই জমিনকে বসবাস উপযোগী করে তুলেছি। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ বসবাস যোগ্য করে বানিয়েছি এই জমিনকে। সামা বিনা, এবং আসমানকে করেছি কি? ছাদ। আসমানকে করেছি ছাদ। অসওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম, মানুষকে সবচাইতে আমি উৎকৃষ্ট চেহারা দিয়েছি, উৎকৃষ্ট করে বানিয়েছি। যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছেন, এত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এত কিছু দিয়েছেন। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আমার বান্দাদেরকে আদেশ দিয়ে দিয়েছি, এর ঘোষণা দিয়ে দিয়েছি যে আমার বান্দারা, আমার আমি আল্লাহ আমার নিয়ামত পাওয়ার পরে যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামতকে বহু গুণে বাড়িয়ে দেব, অনেক অনেক গুণ বাড়িয়ে দেব। আর যে ব্যক্তি আমি আল্লাহ আমার এত কিছু নিয়ামত পাওয়ার পরেও না শুকরিয়া করবে, আমি আল্লাহ তার নিয়ামতকে কমিয়ে দেব। আল্লাহ বলছেন আমি এত কিছু নিয়ামত দেওয়ার পরেও যারা আমার নিয়ামত পেয়ে আমি আল্লাহ আমার জন্য শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো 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 বহু গুণে বাড়িয়ে দিব। কিন্তু আমার নিয়ামতকে কেউ যদি না শুকরিয়া করে, আমি আল্লাহ তার নিয়ামতকে কমিয়ে দেব। ওই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। রব, রবকে আগে জানতে হবে, রবকে বুঝতে হবে। রব হলেন তিনি, রব হলেন সে যে সমস্ত প্রয়োজনের আয়োজন যিনি করেন তিনি হলেন রব। বলুন সুবহানাল্লাহ। সমস্ত প্রয়োজনের আয়োজন যিনি করেন, পৃথিবীতে আমাদের যা কিছু প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনের আয়োজন যিনি করেছেন তিনি হলেন রব। বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রশংসা পাওয়ার দাবিদার যদি কেউ থেকে থাকেন, প্রশংসা পাওয়ার যোগ্য যদি কেউ থেকে থাকেন, তিনি হলেন আমার আল্লাহ, অন্য কেউ নয়। আমাদের সমাজে কেউ যদি একটু ভালো কাজ করে তাকে আমরা বাহাবা দিই, না কত ভালো কাজ করেছে সে। জি, আমাদের সমাজের দ্বারা নেতা হয়ে নেতৃত্ব দিচ্ছেন, সারা বছর খেয়ে খেয়ে পেট মোটা করে ফেলেছেন, সরকারি টাকা চাল চুরি, কম্বল চুরি, বস্তা চুরি, তেরপল চুরি, টাকা খেয়ে খেয়ে শেষ করে ফেলেছেন। একদিন যদি একটা ভালো কাজ করে, একটা ভালো কাজ করে, তাহলে আমরা ওই বাবা আমাদের গ্রামে বিরাট নেতা আমাদের, আমরা পেয়েছি, বিশাল কাজ করেছে, অথচ এই কাজের আগে কত টাকা খেয়েছে তার কোনো হিসাব নাই।
অথচ একটা কাজ করেছে ভালো কাজ না, আমরা বাহাবা দিই না, বিশাল একটা ব্যাপার। কিন্তু যে আল্লাহ আমাদেরকে এত কিছু দিলেন, এত নিয়ামত দিলেন, আমাদেরকে বেঁচে থাকার জন্য এই যে জীবন নামক হায়াত নামক যে নিয়ামত আল্লাহ এখনো দিয়ে রেখেছেন, তার শুকরিয়া আমরা কজন আদায় করি বাবা? প্রশংসা যদি করতে হয় তারই করতে হবে, ইবাদত যদি করতে হয় তার জন্যই ইবাদত করতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মানব সম্প্রদায়, হে মানব সম্প্রদায়, তোমরা কি করো? আমি আল্লাহ উবুদু রাব্বাকুম, আমি আল্লাহ তোমরা আমারই ইবাদত করো। আল্লাহ বলছেন উবুদু রাব্বাকুম, তোমরা আমারই ইবাদত করো। খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তী যারা চলে গেছেন সকলের রব, সকলের সৃষ্টিকর্তা। বলুন সুবহানাল্লাহ। তাহলে ইবাদত যদি করতে হয় সে আল্লাহর করতে হবে, প্রশংসা যদি করতে হয় সে আল্লাহর করতে হবে। আল্লাহ আমাদের সকলকে রবকে চিনবার, রবের প্রশংসা করবার তৌফিক দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তারপরে পরে জানাই, আমার আপনার নেতা, আমার আপনার নবী, আমার আপনার রাহবার, আমার আপনার সরদার, আমার আপনার পথ প্রদর্শক, আমার আপনার নেতা বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুফাখখারে মওজুদা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন খাতিমুন নবিয়্যিন বিশ্বনবী প্রফেট হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য কোটি দরুদ এবং সালাম বৃষ্টির ন্যায় এই জয়ন্তীপুর গ্রামের এখান থেকে আমরা পাঠাচ্ছি, বর্ষিত হোক। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন বাবা, একটা হাদিস বলে যাই যে আমরা রাসূলুল্লাহর প্রতি যে এখান থেকে সালাম পাঠাচ্ছি, এই সালামগুলো পৌঁছানোর জন্য একটা মাধ্যম লাগে। সেই মাধ্যমটা হচ্ছে স্বয়ং ফেরেশতা। জানেন কে? ফেরেশতা। আল্লাহ পাকের কিছু মালায়েকা ফেরেশতাদের দায়িত্বই হচ্ছে যে রাসূলুল্লাহর প্রতি যারা দরুদ সালাম পাঠ করবে সেই দরুদ সালামটুকু নিয়ে স্বয়ং রাসূলুল্লাহর দরবারে পৌঁছে দেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলছেন, ইন্না লিল্লাহিল মালাইকা সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম। পৃথিবীতে এমন কিছু মালাইকা ফেরেশতারা বিচক্ষণ করছে, তাদের কাজই হচ্ছে এই রাসূলুল্লাহর প্রতি যারা দরুদ সালাম পাঠাবে সেই সালামটুকু নিয়ে নূরের খাঞ্জাতে করে নিয়ে স্বয়ং রাসূলুল্লাহর দরবারে পৌঁছে দেন। অন্য হাদিসে রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রওজাতুল মুবারক থেকে, মদিনা শরীফ থেকে এই সালামের জবাব দিয়ে থাকেন। বলুন সুবহানাল্লাহ। আরো অন্য হাদিসে রয়েছে যে যখন কোনো ব্যক্তি রাসূলুল্লাহর দরবারে সালাম পাঠায়, রাসূলুল্লাহকে সালাম পাঠায়, সেই ব্যক্তির নাম সহ, সেই ব্যক্তির পিতার নাম সহ আমার নবী পাকের দরবারে পেশ করা হয়। আমার রাসূলুল্লাহ সেই ব্যক্তির নাম ধরে সালামের জবাব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আমরা এখান থেকে সালাম পাঠাচ্ছি, অবশ্যই আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতার মাধ্যমে আমাদের এই সালামটুকু রাসূলুল্লাহ দরবারে পৌঁছে দেবেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জি, মূল বিষয় হলো, দেখুন ইতিপূর্বে আমরা আলোচনা শুনেছি, ইতিপূর্বে আলোচনা করেছেন ওলামায়ে কেরাম। যেহেতু সময় খুবই সংক্ষেপ, ভিন্ন ভিন্ন বিষয়ে আলোচনার দিকে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তার আগে মৃত্যু আমাদের সকলকে বরণ করতে হবে, মৃত্যু আমাদের সকলেরই হবে। বাবা, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবেন না। মৃত্যু এক মহাসত্য, মৃত্যু এক মহাসত্য, যেখান থেকে কেউ পলায়ন করতে পারবেন না। এর ইতিপূর্বে আমার মৌলানা সাহেব বলছিলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু থেকে তোমরা কেউ পলায়ন করতে পারবে না। মৃত্যুর ভয়ে তোমরা যদি গভীর পাহাড়ের তলদেশে বা সমুদ্রের নিচে, অতল গহ্বরের নিচে যেখানেই লুকিয়ে থাকো না কেন, মৃত্যু তোমাকে সেই জায়গায় ধরাশায়ী করবে। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক নফসকে, প্রত্যেক আত্মাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। এবং কিয়ামতের ময়দানে মাশারে, কিয়ামতের ময়দানে মাশারে প্রত্যেকের নিজ নিজ কর্মফল অনুযায়ী তাদেরকে আমলনামা দেওয়া হবে, তাদের প্রতিদান দেওয়া হবে। এবং আল্লাহ বলছেন ওই দিন যাদেরকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে রাখা হবে তারাই আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করবে। ওই দিন যাদেরকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে রাখা হবে তারাই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ও সোনার মালিক, তাহলে বুঝতে হবে মৃত্যু আমাদের সকলকেই বরণ করতে হবে। অন্যত্র আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলছেন প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর তোমরা আমি আল্লাহ আমার কাছে আবার প্রত্যাবর্তন করতে হবে, অর্থাৎ আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। ও সোনার মালিক, মৃত্যু এমন এক সত্য, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ পারেওনি। মৃত্যু সকলকেই বরণ করতে হবে। এমনকি স্বয়ং রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও নবী, তোমারও মৃত্যু হবে, তোমারও ইন্তেকাল হবে, এবং তোমার অধীনস্থ যারা রয়েছেন, তোমার উম্মাত উম্মাতি যারা রয়েছেন, সকলকেও মৃত্যুবরণ করতে হবে। ও সোনার মালিক আমার, এই মৃত্যু এমন এক কষ্টের বিষয়। আল্লাহ বলছেন ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা হলো অতি সত্য। মৃত্যুর যন্ত্রণা হলো অতি সত্য। কেমন সত্য? স্বয়ং রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের দিন, আল্লাহ রাসূলের ইন্তেকালের দিন সকালবেলা ফজরের সময়, রাসূলুল্লাহ ইন্তেকালের দিন সকালবেলা ফজরের সময় আল্লাহ নবী সোনা নবী আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে হযরতে বেলালকে ডেকে বলছেন, ও বেলাল, একটু আজান দাও, আবু বকরকে নামাজ পড়তে বলো, তুমি আজান দাও, আবু বকরকে নামাজ পড়াতে বলো। এই কথা বলার পরে বিশ্ব নবী আমার আবার বেহুশ হয়ে গেছেন।
আবার জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফিরে আসার পরে আবারও বলছেন, ও বেলাল, তুমি আজান দাও, আবু বকরকে ইমামতি করতে বলো। আবারও আমার নবী বেহুশ হয়ে গেছেন। আবারও যখন জ্ঞান ফিরে আসলো, জ্ঞান ফিরে আসবার পরে বিশ্বনবী বলেছিলেন, ও বেলাল, তুমি আজান দাও, আবু বকরকে ইমামতি করতে বলো। একথা বলার পরে আল্লাহ নবী সোনা নবী আমার ডাকলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা কে আছো? আমি রাসূলুল্লাহ, আমাকে একটু ধরে মসজিদের নববীতে মসজিদে নিয়ে চলো, আমাকে একটু ধরে মসজিদে নিয়ে চলো, আমি নামাজ আদায় করব। ও সোনার মালিক আমার রাসূলুল্লাহ আমার দাঁড়াতে পারছেন না, তারপরেও বলছেন আমাকে কেউ ধরো, আমি মসজিদে নামাজ আদায় করব। ও সোনার মালিক আমার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়ে গেছেন। বিশ্ব নবীকে দেখে আবু বকর পেছনে সরে আসতে চাইলেন, কিন্তু আল্লাহ নবী ইশারার মাধ্যমে বললেন, আবু বকর তুমি নামাজ পড়াও। আবু বকর নামাজ আদায় করলেন। নামাজ সমাপ্ত করবার পরে বিশ্ব নবী আমার সংক্ষিপ্ত আকারে বক্তৃতা দিলেন। বক্তৃতা দেওয়ার পরে ঘরে ফিরে আসলেন। ও সোনা মালিক, অসুস্থতা আরো বেড়ে গেল। আল্লাহ নবীর অসুস্থতা আরো বেড়ে গেল। এবারে হযরত আম্মাজান আয়েশা থেকে হাদিস riwayat করছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে রাসূলুল্লাহর ইন্তেকালের পূর্বে আমার কোলের উপরে মাথা দিয়ে শুয়েছিলেন, আমার কোলের উপরে মাথা দিয়ে শুয়েছিলেন। পাশে একটা পানির পেয়ালা রাখা ছিল, ওই পানির পেয়ালায় আমার আপনার নবী সোনার নবী আমার বারবার হাতটা বোড়ায় আর বারবার মুখ মাসাহা করে, হাতটা বোড়ায় আর বারবার মুখ মাসাহা করে। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কি খুব কষ্ট হচ্ছে নাকি? আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, মৃত্যুর যন্ত্রণা যে এত কষ্টের, এত কষ্টের, আমি রাসূলুল্লাহ আগে জানতাম না। কত কষ্টের, স্বয়ং রাসূলুল্লাহ বারবার পানির পেয়ালায় হাত বুলাচ্ছেন আর মুখ মাসাহ করছেন, মুখ মাসাহ করছেন। আম্মা জান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আমার পিতার মৃত্যুর সময় যে কষ্ট আমি দেখেছিলাম, আমি ফাতেমা আমার পিতার মৃত্যুর পরে যত মানুষের মৃত্যুর যন্ত্রণা আমি দেখেছি, আমার কোনোদিন কষ্ট অনুভব হয় না।
অর্থাৎ আমার পিতার মৃত্যুর যন্ত্রণার তুলনায় অন্যান্য যাদেরকে আমি মৃত্যুর যন্ত্রণা দেখেছি, সেই মৃত্যুর যন্ত্রণাটা আমার কাছে তুচ্ছ, আমার কাছে কিছুই মনে হয় নাই। স্বয়ং রাসূলুল্লাহ মৃত্যুর যন্ত্রণা সহ্য করেছেন, যন্ত্রণা সহ্য করেছেন। জি, হযরত আজরাইল আলাইহিস সালাম আমার নবীকে যখন জানটা কবজ করেছিল, আমার জানটা কবজ করেছিল রাসূলুল্লাহর জানটা, আল্লাহ নবী বলেছিলেন, ও আজরাইল, আমার মনে হলো উহুদ পাহাড়টা নিয়ে এসে আমি রাসূলুল্লাহ আমার বুকের উপরে বসিয়ে দিয়েছ। কত যন্ত্রণা, কত কষ্টে, মৃত্যুর যন্ত্রণা প্রত্যেকেরই হবে, প্রত্যেককেই সহ্য করতে হবে। জি, তো সেই মৃত্যুকে ভয় করতে হবে, সেই মৃত্যুর জন্য আমাদেরকে তৈরি থাকতে হবে। মৃত্যু যখন চলে আসবে তখন এক মিনিট এক সেকেন্ড এদিকে ওদিকে করা হবে না। যদি বলা হয়, ও আজরাইল, আমাকে আরো একটু সময় দাও, আর একটু সময় দাও, কিছু সময়ের পরে আমার জাহানটা কবজ করো, আজরাইল কিন্তু সময় দিবে না। আল্লাহ বলছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন চলে আসবে, এক মিনিট এক সেকেন্ড এদিকে ওদিকে করা হবে না। নির্দিষ্ট সময়ে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। ওই জন্য মৃত্যু এমন এক মহাসত্য, কেউ পলায়ন করতে পারবে না। আমরা তো দুনিয়ায় কিছু সময়ের জন্য, আমরা দুনিয়াতে একজন মুসাফির, কিছু সময়ের জন্য এসেছি, আমাদের কাজ শেষ হয়ে যাবে, আমরা আবার রবের কাছে। আল্লাহ বলছেন, সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আবার আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে, আবার আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। জি, সে আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যাওয়ার পূর্বে আমাদের আমলটাকে মজবুত করতে হবে, নামাজ কায়েম করতে হবে, আল্লাহ এবং তার রসুলের রসুলের যেটা আদেশ করেছেন সে আদেশকে আমাদেরকে মানতে হবে, যেটা নিষেধ করেছেন সেটাকে বর্জন করতে হবে। জি, তারপরে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী।